নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর প্রথমে পর্ব তো শুরু করি হচ্ছে মাছ কাঁকড়া দিয়ে শুরু করব আজকে। ওই পাশে কাঁকড়া, এই পাশে মাছ, মাছ কাঁকড়া সব কাটবো না করব।
কত কয় কিটা?
চলো মাছ কাটে নিই। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা ভিডিও, আর ভিডিও লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর ফেসবুকে যাই তোমরা অবশ্যই কিন্তু ফেসবুকে যাই ফলো করবা Little Dhamaka Kitchen। আমার ফেসবুকের চ্যানেল খুলেছি, অবশ্যই ভিডিও ছাড়তেছি, তোমরা অবশ্যই যাবা ফেসবুকে যাই ফলো করবা। আর ইউটিউবে যাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। যাদের কাছে নতুন পৌঁছে যাচ্ছে অবশ্যই বন্ধুরা, দিদিভাই দাদাভাই তোমরাও বলতেছি সবার ভিডিওটা দেখবা। কত ধরনের মাছ দেখতে পাচ্ছ? এটা হচ্ছে রুই মাছ, এটা রুই মাছ, এটা হচ্ছে এই এক ধরনের বাইলে, এই এক ধরনের বাইলে। এই যে পার্শে মাছ, পার্শে মাছ, এই যে বড়টা, এই যে ছোটটা, এই যে কুকারু, আর এই চান্দরা, আর এই যাচ্ছে একটা খাড়ি ভেটকি মাছ রান্না করবো। আর এই দেখো বন্ধুরা, এতে হচ্ছে কাঁকড়া, এর ভিতরে চিংড়িও আছে। এই যে এই দেখো, এতে চিংড়িও আছে, তলায় ডুবে গেছে, এর তলায় চিংড়ি আছে। চিংড়ি কাঁকড়া আমি পরে কাটবো, আগে বন্ধুরা মাছ কাটিনি। আর আকাশে মেঘ করে চলে আসছে, আগে মাছ কাটিনি, মাছ কেটে তারপরে এই কাটতে কাটতে তারপরে রান্না কি কি করবো তা ভাবিনি। এখনও সকালের রান্না করিনি, ছেলে মেয়ে যা ছিল দিদি বাড়িতে একটু বিরিয়ানি পাঠাইছে, তাই দুজনে খেয়ে নিচ্ছে। আর আমাকে এখনও খাওয়া দাওয়া হয়নি। সকালে মাছ, রাত্রে মাছ ধরে নিয়ে আসছে, তার জিনিসপত্র সব হচ্ছে ধোয়া পালা করেছি। এখন চলো মাছ কাটিয়ে নিই। আর ছাইয়ের অতটা ছাই নিয়ে নিছি, রুই মাছে ছাই লাগান লাগে না, তাও একটু ছাই লাগাই নিছি। আর এই মাছে যা কুটি কুটি আঁশটে, এই কাটতেই সময় লেগে যায় বন্ধুরা।
আমি কাঁকড়া কাটবো।
কাটলে তো ভালো হবে, আমার একটু আগোই যাবে। এর আঁশটে দেখেছো বন্ধুরা, একদম কুটি কুটি আঁশটে, একদম ছোট ছোট। দেখো এইটুকু এইটুকু আঁশটে, সারাতে যা সময় লাগে, নখ দিয়ে ছাড়াতে। আমাকে একটা মায়ে বলতেছে নখ দিয়ে ছাড়াতে হয়। বন্ধুরা এই দেখো, ওই যে কতগুলো কাটিয়ে নিলাম, ওই পাশে কাটে কেটে থুচ্ছি। আর বন্ধুরা সকালবেলায় আমার কাঁকড়ায় কামড়াইছে, আমার হাড্ডি ভেঙে দিত আজকে মনে হয়। ওরা ভাবতেছে তোরা আমারে খাবি, তোরে আমরা খাবো। আর এত কুটি কুটি আসতে, এই আষ্টের জন্যই তো এখন রান্না করব। এখনো রান্না করিনি, কখন করব? এই মাছ কাঁকড়া কাটতে কাটতে তো আমার কাজ সারা।
মাছ কাটতে লাগি। এবারে বাইলে মাছ কাটবো, ছাই নিছি কিন্তু এই মাছের জন্যে। এই মাছগুলো কাটবো, কাটা হয়ে গেছে, এগুলো আলাদা রাখ, একটা থালে উঠাই। কি বাইলে মাছ জানি কিনা, চ্যাপটা বাইলে মাছ, চ্যাপটা। হ্যাঁ, কিন্তু মাছটা অনেক বড় বন্ধুরা, দেখো। আর কি নালা এর গায়ে, ওই জন্যই ছাই নিছি, খাই নিচ্ছি, এগের জন্য ছাই নিচ্ছি। বন্ধুরা এই দেখো, কাটিয়ে নিচ্ছি বাইলে মাছগুলো। আরে মাছগুলো কীরকম মডেলের মাছ তাই দেখো, এদিকে একটু ই আর এদিকে একদম গোল, বাউস মাছের মতন গোল। বাউস মাছ, টাকি মাছ যেরকম গোল থাকে, এই জায়গায় গোল, আর এতে মতনই। কিন্তু বাইলে মাছ অনেক টেস্টি মাছ। দেখি কে যাচ্ছে রাস্তা দিয়ে। পাকা ডিম হয়েছে বন্ধুরা, পাকা ডিম। দেখো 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 দেখো, পাকা ডিম হয়েছে। এই দেখো, কোন থাকে বাইলে মাছের পেটে একটা, দেখো কত বড় একটা মাটি, দেখছো? আবার একটা কাটে নি। বাবা বন্ধুরা, আমার হাতের যা অবস্থা হয়েছে, কাঁকড়া কামড়াইছে। ছেলে কি করছে, সকালবেলা কাঁকড়া বাঁধিছে, সে কাঁকড়া এখনো কাটেনি, ওই পাশে রয়েছে। এগুলো না, বড় একটা কাঁকড়া বন্ধুরা। কয় কি ওমা বা কাঁকড়া আমি বাঁধে রাখছি। আর বন্ধুরা ধরিছে আমারে হাতের থেকে হাত, এখন তো ছাই লাগানিতে তোমাকে দেখাবো কি, তিন আঙ্গুল একদম ধরিছে, যদি না ছাড়াতে পারতাম সে আমার আঙ্গুলই মানে আজকে ভেঙে দিত। বড় কাঁকড়া এখন জ্বালা করতেছে, ফুটো ফুটো কামড়ায় থেতো করে দিছে মাংস ওই জায়গা। বর্ষা শুরু হয়েছে, একটা দিন একটু ভালো যাবে না বন্ধুরা। বন্ধুরা মাছ তো কাটা হলো, এতক্ষণ ধরে আমি মাছ কাটিয়ে নিচ্ছি। এইবারটা কাটা অর্ধেক অর্ধেক কাটিছে, একটুও কাটিনি, অর্ধেক অর্ধেক কি একটুও কাটিনি। এখন মাছ কাঁকড়া কাটবো।
আমিও আসবো ভিডিওতে।
এবারে বন্ধুরা আমার সাইডে কিটা দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের মায়ে, আমার ভাসুরের মায়ে, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, ছেলের ঘরে ছেলের ঘরে এই একটাই মেয়ে, আমার ভাসুরের মেয়ে। বন্ধুরা, এই কাঁকড়া এত নরম পাল্টাইছে, এই ঘি হয়েছে, ঘি ঘিলু হয়েছে বন্ধুরা কাঁকড়া। আমার যে আজকে কয়টা বাজবে বন্ধুরা সেই সাফাই সাফাই করছি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বড় কাঁকড়া? টুকটুকি একটা খাবা না? হ্যাঁ, কাঁকড়া খাও না? হ্যাঁ, আমাকে মায়ে বলে কাঁকড়া খায় না। এই দেখো কাঁকড়া। বসো, কাঁকড়া পা উঠায় না বসলেই তোমার গায়ে যে ছুটে ছুটে লাগ দিচ্ছে। কাটো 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 কাটো, হচ্ছে না তো, হচ্ছে না তো। হ্যাঁ কাটো কাটো। হ্যাঁ বাবা, চাকু তোমার চোখের ধারে চলে আসছে। এই লাউটা দিয়ে আজকে রান্না করবো, লাউ চিংড়ি রান্না করবো। লাউটা নাও, তুমি কও বন্ধুকে কিছু কও নাকি?
না।
চলো এবার কিছু লাফা তুলবো। লাউ তুললাম।
এই লাউটা অনেক ভারী। আমরা লাফা তুলতে যাচ্ছি।
আচ্ছা, এখানে লাউটা রাখো। কোন জায়গা বসাবা? হ্যাঁ বসাও।
পড়ে না যায়।
হ্যাঁ, তোমাদের বাড়িও কাছে লাউ আছে না?
হুম।
আসো দেখো নাও। দাঁড়া দাঁড়া, ব্রেক ব্রেক ব্রেক।
দেখ।
জামা বেঁধে গেছে, জামা বেঁধে গেছে। হ্যাঁ সারা গেছে। এই রে, দাঁড়াও দাঁড়াও, আমি নামাই দিচ্ছি, ছোট করে দিচ্ছি। টেনে টেনে তোলো।
ছিঁড়ে না যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। বন্ধুরা কারণ লাফা তুলতেছি বন্ধুরা, কাকির গাছে।
বন্ধুরা লাফা তুলতেছি কাকির গাছে। আমার কাকির গাছে অনেক লাফা হয়েছে।
বন্ধুরা আজকে আমার কিছু কোয়া লাগতেছে না, আমার মায়েই ছোট্ট মায়েই সব কিছু কয়ে দিচ্ছে। এ বাবারে, ঘরে যেতে হবে শোনা। কত।
হুম হুম।
আচ্ছা তুলো। হ্যাঁ, কতগুলো তুলছো দেখাও তো। এই দেখো দুইজনে তুলেছে, আরো তুলতে হবে না, আরো এটা এটা তোলো, ওইগুলো তোলো, ওইটা ওইটা তোলো। আসো শোনা, এইখান থেকে বেরোবো কখন, আসো। হ্যাঁ এবারে ধরো, ধরে নিয়ে যাও, যাও ঘরে যাও, আমি এখানে দুটো আছে তুলে নিয়ে আসি। লাউ দিয়ে রান্না করবো। ও সলিড একদম কচি লাউ, খাতে যা টেস্ট লাগবে না লাউটা বন্ধুরা। টাটকা লাউ সিল্কা শুদ্ধ দিয়ে দেবো বন্ধুরা। কও এও খালি পটিং হবে না, কও
হয় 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 হয়।
পটিং হবে না কবা?
ওই সিল্কা ভাজা করতে পারতাম,
হ্যাঁ কিটা ভাজা করে মাছ কাঁকড়া।
উঠে দিতাম।
বন্ধুরা লাউ কাটিয়ে নিচ্ছি, ফটাফট কাটতেছি, ফটাফট, পুরো ব্যস্ত। দেখো সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
সবটা নিয়ে দিল। কাঁকড়া দিয়ে রানবা।
হয় দেখো কাঁকড়া, কাঁকড়া আর চিংড়ি, কাঁকড়া চিংড়ি লাউ দিয়ে রান্না করবো। দিয়ে দিচ্ছি
হ্যাঁ, ওই গোটায় গোটায় মারো।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবারে কাঁকড়া দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, ও লাউ দিয়ে দিচ্ছি,
খাইনি আমি, ওই অল্প রুই কাল মাছ
হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আর আকাশে জানো বন্ধুরা বাজি ফুটেছে, টসা আসছে, কালী পুজো চলে গেছে না, এখন এই গ্রামে তো বাজি ফোটা বন্ধ হয়ে গেছে, এখন আকাশে ফোটা শুরু করে দিচ্ছে। ও বন্ধুরা এমনিতে আমার বাজিতে জন্মের ভয়, এদিকে বাজির ভয়, এদিকে মেঘের ভয়, সব দিকে ভয়। ওদিকে বাজ ঠান দিচ্ছে, এদিকে মেঘে মেঘে একটা পড়তেছে।
তোর গাড়ি দিকে।
আর আমাদের কালী পুজো শেষ হয়ে গেছে বন্ধুরা, আকাশে কালী পুজো শুরু হয়েছে।
এই দেখো লাউতে খালি জল বেরোইছে, আমি ঢেকে দিচ্ছিলাম। এবার কাঁকড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন আর
কিছুই হয়নি তো, এখন হবে আগুন। এই একটা কাঁকড়া শ্বাস হচ্ছে
হয়ে গেল। কাঁকড়া তো রান্না হয়ে গেল। এবারে মাছের পালা, মাছ রান্না করবো। এই দেখো মাছ আমার যে কটা লাগবে আমি সেই কটা নিয়ে নিছি। রুই মাছ নিয়ে নিছি, আর পার্শে মাছ নিয়ে নিছি, আর একটা খাড়ি ভেটকি মাছ নিয়ে নিছি।
বললে না খাচ্ছে।
কত বড় একটা গাবলায় বন্ধুরা দেখো কি অবস্থা, এত বড় একটা গাবলায় আমার মাছ তলায় লাস্তিছে। এবারে দিয়ে দিই বন্ধুরা, অনেক তেল গরম হয়ে গেছে, আর ধনে পাতা করছি পুরো। না এই মাছ ফুটছে কিন্তু।
এরপরে কোনো মানে নেই।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কথা বাজে যাচ্ছে। এই লাফা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করবো। ছেলে লাফা কাটিয়ে দিয়েছে, তাই বারে বার করছে, দেখাও দেখাও দেখাও, তাই দেখাই দিলাম। হয়েছে মাছ ভাজা কমপ্লিট।
ওই সাগরের পাশে
গোটা জিরে, পেঁয়াজ,
তেল জলের গরম হয়ে গেছে।
এবারটা
এটা না আসতে পারলে খারাপ হবে, সব জিনিস হয়ে গেছে।
এক জায়গা দিয়ে।
মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা বেশি করে আমি দেখাচ্ছি না ভিডিওর তরকারি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর তোমরা কিন্তু দেখবা না, তোমাকেও অসহ্য ধরে যাবে। এই জন্যই আমি মাছ কাটা নিয়ে, সবজি তোলা নিয়ে, সেই সবজি দিয়ে রান্না, সব মানে জমির সবজি, মাছ ধরা, সব কিছু দেখাইয়ে ভিডিও করতে গেলে এত বড় হবে ভিডিওটা, বুঝছো? এত বড় হবে। তাই আমি ছোট করতে চাচ্ছি এইটুকখানি, তাই পেঁয়াজ রসুন দেখাচ্ছি না, মানে মশলা দেখাচ্ছি না। হয়ে গেল তরকারি, হয়ে গেছে দুটো তরকারি একসাথে হয়ে গেছে, এই একটা তরকারি, এই একটা তরকারি, দুটো তরকারি হয়ে গেছে। আর বন্ধুরা আর বাড়াবো না, ফেসবুকেও ছাড়বো, ইউটিউবেও ছাড়বো। ফেসবুকে যাই তোমরা ফলো করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট, ফেসবুকে লাইক ফলো সব করে দেবা। আর বেশি বলবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার। এখনও ভাত খাইনি কিন্তু, এখন যাচ্ছি ভাত খাতি।